মনীষীরা বলেন যে সময় হইলে গত কিন্তু একবার, পারুকি কিনতে কেহ ক্ষণমাত্র তার পারে না। হারানো সময় কখনোই ফিরে আসে না। যুগের পরিবর্তনে অনেক কিছুরই পরিবর্তন এসছে। প্রেমের কথাই ধরা যাক, সেকাল আর একালের প্রেমের অনুভূতিতেও কিন্তু বেশ পরিবর্তন এসছে।
ইস, কি রক্ত! দাঁড়াও দাঁড়াও, বেঁধে দিচ্ছি।
আর এখন
ইস, কি রক্ত!
একটু বেঁধে দাও না।
দাঁড়াও।
প্রেমের ক্ষেত্রে উপহার দেওয়ার নিয়মটি তখনও ছিল, এখনও আছে। কিন্তু তখনকার উপহার ছিল,
আপু আপু তোমার চিঠি।
কে দিয়েছে
চিঠি আর এই প্যাকেটটা তোমাকে সুলেমান ভাই দিয়েছে।
আর তোকে কিছু দেয়নি?
আমাকে আটানা পয়সা দিয়েছে।
তাই? আচ্ছা তুই যা। প্রিয়তমা, তোমার দেওয়া রুমালটি পেয়েছি। তুমি কত কষ্ট করে রুমালের কোণে আমার নাম লিখেছো। আমি শহরে গিয়েছিলাম, তোমার জন্মদিনের জন্য বই দুটো পাঠালাম। ভুলো না আমায়, সুখে থাকো। আর আমাদের গাছের দুটো পাকা পেয়ারা পাঠালাম। দেখা হলে কথা হবে। ইতি সোলেমান।
আর এখন
Happy birthday to you.
Hi Soleman, এটা কি?
তোমার জন্মদিনের উপহার।
কি আছে এর মধ্যে?
তোমার জন্য একটা শাড়ি আর একটা পারফিউম।
পারফিউম? আচ্ছা, এটা কোন কোম্পানির পারফিউম? তুমি তো জানো আমি আবার সব কোম্পানির পারফিউম ইউজ করি না।
সেকালে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ছিল বেশ মধুর। স্বামীকে খাবার দিয়ে স্ত্রী তার পাশে বসে এভাবেই বাতাস করতেন। আর এখন
সোমা, সোমা,
কি হলো, চিৎকার করছো কেন?
অফিস থেকে এসেছি, খিদে লেগেছে, খাবার দাও।
দেখছো না শুয়ে আছে?
তাই বলে খাবার দেবে না?
দিচ্ছে তো। বুয়া, বুয়া, সাহেবকে খাবার দাও।
সে সময় মফস্বল শহরে কিংবা গ্রামে গঞ্জে অনেককে রিকশায় এভাবে কাপড় বেঁধে ঘুরে বেড়াতে দেখা যেত। আর এখন খোলা রিকশায় খোলা মনে হাতে হাত রেখে চোখে চোখ রেখে গল্প করতে করতে যেতে দেখা যায়। সেখানে প্রেমের ক্ষেত্রে যোগাযোগ রক্ষা করাটাও কিন্তু বেশ কঠিন কাজ ছিল। যেমন,
সুফিয়া, আর কতদিন এভাবে চোরের মতো লুকিয়ে লুকিয়ে তোমার সাথে দেখা করব? আমি বরং গার্জিয়ান পাঠাই।
খবরদার, এখন পাঠাবে না। বড় আপার বিয়ে না হওয়া পর্যন্ত বাবা আমাদের বিয়েতে মত দেবেন না। একটু ধৈর্য ধরো।
সুফিয়া, সুফিয়া, মা সুফিয়া, এর কি করছিস মা তুই?
বাবা কই না না তো কিছু না বাবা, চলো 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 এখান থেকে চলো।
হ্যাঁ, কে কে ওখানে?
আর এখন যোগাযোগের জন্য তেমন কোনো ঝুঁকি নিতে হয় না।
সুমি, চলো আমরা বিয়ে করি।
তোমার বাবা মার মত নিয়েছো?
নেব,
যদি মত না দেন?
আমি বিয়ে করে ফেলবো। এখন তুমি বলো তুমি রাজি কিনা? তোমার তো আর বড় বোন আছে।
সেটা কোনো সমস্যা নয়।
সত্যি বলছো?
Of course.